নিউটাউন স্বপ্নভোর পার্কে শুধুমাত্র সিনিয়র সিটিজেনরাই পার্কে প্রবেশে অগ্রাধিকার পাবে এবং শিশু ও বাচ্চাদের ঢুকতে নিষেধাজ্ঞা পার্ক কর্তৃপক্ষের। সিপিআইএম এর পক্ষ থেকে আজ সাধারণ মানুষের চিন্তা ভাবনা ও ছোট বাচ্চা শিশুদের কথা মাথায় রেখে তারা যাতে পার্কে ঢুকতে পারে, সেখানে গিয়ে প্রাতঃভ্রমণ ও খেলাধুলা করতে পারে, তার জন্য বিক্ষোভ সমাবেশ করেন এবং পার্ক কর্তৃপক্ষের কাছে একটি ডেপুটেশন জমা দেন। সিপিএম নেতা সপ্তর্ষি দেব জানান,
আজকে স্বপ্নভোর পার্কে সিনিয়রদের শুধুমাত্র প্রবেশ করতে দিচ্ছে, বাচ্চাদের দিচ্ছে না, সেই নিয়ে আপনাদের বিক্ষোভ কর্মসূচি, কি বলবেন?
7 দিন সময় আছে টিডকো কর্তৃপক্ষের কাছে যে কেন এই জিনিস করেছেন সেটা জানান, আর আমরা যেটা বলছি সেটা ইমপ্লিমেন্ট করুন।
না, ব্যাপারটা হচ্ছে এখানে বিভিন্ন ব্লক আছে।
যদি না করতে পারেন তাহলে আপনাদের সঙ্গে রাস্তাতেও দেখা হবে, আর আপনাদের সঙ্গে কোর্টেও দেখা হবে।
এই ব্লকগুলোর মধ্যে বিএফ যে ব্লকটা, বিএফ ব্লকটা লম্বালম্বি, পার্কটা মাঝখানে, দুদিকে বিএফ ব্লকটা ছড়িয়ে আছে।
আর কোর্টে এই শহরের সরকার যারা চালায়, এই সরকার যতবার কোর্টে গেছে ততবার হেরেছে, সুতরাং আবার হারবে যদি কোর্টে যায়, কারণ আমরা আইনগতভাবে
এবার এই বিএফ ব্লকে আমরা যারা থাকি বাসিন্দা, আমরা বিএফ ব্লকের বাসিন্দা, এবং আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের এই পার্কটাকে আপনি এভাবে স্যাগ্রিগেট করে কিছুটা বিজনেস পারপাসে বিয়েবাড়ি ভাড়া দেবেন, কিছুটা সিনিয়র সিটিজেনদের কথা মুখে বলে আমাদের বাচ্চাগুলোকে পার্কে ঢুকতে দেবেন না, এইটা আমরা মানছি না।
ঠিকঠাক জেনেই আমরা এখানে এসেছি যে যে জিনিস ওরা করছে সেটা আইনসঙ্গত নয়, আমরা যে কথাটা বলছি সেটা আইনসঙ্গত। সুতরাং 7 দিনের সময় এবং বৃষ্টি বাদলার জন্য বহু মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবে ভেবেছিলেন, তারা আসেননি, কিন্তু মিডিয়ার বন্ধুরা এসছে, তাদের মাধ্যমে আমাদের কথা ছড়িয়ে পড়বে এবং একই সঙ্গে দাঁড়িয়ে এই ব্লক এবং এই সংলগ্ন ব্লকের মানুষ তারা সকলে আমাদের সঙ্গে থাকুক।
আমাদের দুদিকেই মেইন রোড দুটো রয়েছে, এতে বাচ্চাদের ঘোরার জায়গা হচ্ছে এই পার্কটা।
তাদের দাবি নিয়েই আমাদের এই আন্দোলন, এই আন্দোলন আরো শক্তিশালী হোক এবং অবশ্যই আগামী 7 দিনের মধ্যে যদি আমরা যেটা চাইছি সেটা না পাই, আমরা অবশ্যই আরো আন্দোলনকে আমরা আরো ত্বরান্বিত করব, আরো শক্তিশালী করব।
এই পার্কটা আপনারা এভাবে বন্ধ করতে পারেন না। ভারতের সংবিধান মতো কোনো সরকার এভাবে পাবলিক পার্ককে এভাবে ইউজ করতে পারে না। সেইটা নিয়ে আমাদের প্রতিবাদ। আমরা সেই প্রতিবাদে আজকে ডেপুটেশনটা দিয়েছি।
এই কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমরা এদেরকে 7 থেকে 10 দিনের সময় দিয়েছি।
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
আপনারা যদি এটা ঠিক না করেন তাহলে আমরা আরও বৃহত্তর প্রতিবাদের মধ্যে যেতে হবে, প্রয়োজন হলে আইনের সাহায্য নিতে হবে।
আবাসনের শিশুরা বা ছোট বাচ্চারা কোথায় গিয়ে খেলাধুলা করবে, এই নিয়ে তাদের মূলত আজ স্বপ্নভোর পার্কের সামনে বিক্ষোভ সমাবেশ করেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।